আদ্র সব হারিয়ে নিঃস্ব হওয়ার পরও নিঃস্ব হওয়ার যে কেমন দুঃখ অনুভূত হয় তা ঠিক কীরকম। আদ্র সব হারিয়ে নিঃস্ব হওয়ার পরও নিঃস্ব হওয়ার যে কেমন দুঃখ অনুভূত হয় বা ঠিক কীরকম দুঃখ পাওয়া উচিত তা বোধহয় অনুভব করতে পারল না। দুঃখের পরিমাণটা এতটাই গাঢ় যে অতীত, বর্তমান, ভবিষ্যৎ কিছুই অনুভূত হলো না। এমনকি এই যে মা হারানোর দুঃখটা, এতেও যেন আদ্র বহুক্ষণ স্থির শান্ত হয়ে বসে আছে। মাঝখানেই মাঝে মধ্যে মাকে জড়িয়ে ধরে কাঁদছে, বিড়বিড় করছে। খুব সুন্দর একটা জীবন ছিল আদ্রর, খুব চমৎকার। আদর, স্নেহ, ভালোবাসা, আনন্দ কোনো কিছুরই কমতি ছিল না। আদ্র বোধহয় এতটাই সুখে ছিল যে মানুষ হওয়ার প্রয়োজনীয়তাটাই বুঝে ওঠেনি। আর আজ সবটুকু সুখ মিলিয়েছে, সব মিশে গিয়েছে। আদ্রর মায়ের মুখের দিকে চাইল। বিধ্বস্তের ন্যায় বসা সে, শার্টটা এলোমেলো, চুলগুলোও মুখ চোখ দেখে স্পষ্টই বোঝা যাচ্ছে আদ্রর এই মুহূর্তে নিজের মধ্যে নেই। মায়ের নিথর শরীরটা, মলিন মুখটা, বুজে থাকা চোখ জোড়া সব পরখ করতে করতে আদ্র বিড়বিড় করল, তুমি আমার সাথে অন্যায় করলে আম্মু, খুব করে অন্যায় করলে। প্রতিশোধ নিলে কি আম্মু? তোমার ভাইয়ের মেয়েকে একা জীবন যুদ্ধে ছেড়ে দিয়েছি বলে তুমিও আমায় একা করে দিলে, তাই না? আমার জন্য আসার জন্য কি থাকতে পারতে না আম্মু? সন্তান হিসেবে কি আমি এতটুকুও ভালোবাসা দেইনি তোমাকে আম্মু কোনোদিন? তাহলে তাহলে কেন করলে আমার সাথে এমন? একটু থেমেই আদ্র চোখ মুছল বাম হাতের তালুতে। আবারও বলল, এই তো সেই দিন বললে তাই না, যে তুমি চলে গেলে আমার কি থাকবে, কে থাকবে? অথচ তুমি চলেই গেলে নিষ্ঠুরের মতো। একবারও ভাবনি আমার কথা আম্মু। তোমরা সবাই খুব নিষ্ঠুর আম্মু, সবাই। আমার কথা কেউ একবারও ভাবলে না তোমরা। আদ্র থেমে থেমে অনেক কথাই বিড়বিড় করলো, একদম উদ্ভ্রান্তের ন্যায় বিধ্বস্ত বেশে বসে বসে মাকে দেখে গেল। ঠিক এর অনেকটা সময় পরই এক প্রতিবেশী এগিয়ে এলেন। আদ্রর কাঁধে হাত দিয়ে জানালেন, পুলিশের লোক এসেছে আদ্র, আমজাদও থাকবে এখানে, ঝামেলা করো না কেমন? শত হোক তোমার বাবা তো, বলো। বাবা? ওই লোকটা আদ্রর বাবা? ছি, আদ্রর মনেও আনতে চাইল না মানুষটাকে। ঘৃণায় চিরচির করে উঠল শরীরের সমস্ত অংশ। ক্ষিপ্ত হয়ে শুধালো, বাবা কে? ওই জানোয়ার কে? আমি মানুষ বলেই তো মানতে পারছি না, আবার বাবা?
এর একটু পরই সত্যি সত্যি আমজাদ সাহেবের সাথে দেখা মিলল কয়েকজন লোকের, যাদের শরীরে স্পষ্টই পুলিশি পোশাক। আদ্র তাকালো। আমজাদ সাহেব হাত নাড়িয়ে ঘটনাটার বিবরণ দিচ্ছিলেন। ঠিক যখনই অপর পক্ষ থেকে কারণ জিজ্ঞেস করা হলো, তখনই আমজাদ সাহেব উত্তরে শোনালেন, আসলে আমি কালই দ্বিতীয় বিয়ে করেছি। হয়তো এই বিয়েটাই আমার স্ত্রী, প্রথম স্ত্রী মেনে নিতে পারেননি। আদ্র ঠিক তখনই ক্ষেপে গেল আবারও। খ্যাপা সিংহের মতো ফের বাবার কলার চেপে ধরে চেঁচাতে চেঁচাতে শোধালো, মেনে নিতে পারেনি মানে? মেনে নিতে পারেনি মানে কি? এই মেনে নেওয়ার কথা ছিল? আমার আম্মুকে বলে বিয়ে করেছিলি তুই? আকস্মিক আক্রমণ এবং অপমানে আমজাদ সাহেব থতমত খেলেন। যাই হোক, সাথের লোকগুলো তার পরিচিত। এভাবে নিজেরই ছেলে নিজের সাথে এমন আচরণ করছে তা অসম্মানজনকই। আদ্র থামল না, আঙ্গুল উঁচিয়ে আবারও চেঁচিয়ে বলল, এই লোকটাই, এই লোকটাই আমার আম্মুকে খুন করেছে অফিসার, এই লোকটাই আমার আম্মুর মৃত্যুর জন্য দায়ী। আদ্রর কথাটা হয়তো আপাতত দৃষ্টিতে অফিসার বিশ্বাস করে নিতেন, কিন্তু বিশ্বাস করা হলো না কয়েকটা কাগজের কারণে। তারপর একটু পরেই ছোট ছোট তিনটে কাগজ পাওয়া গেল, যার একটিতে খুব সুন্দর যত্ন নিয়ে লেখা হয়েছে, প্রিয় আদ্র, এই শেষ বেলায় আর কাউকে কিছু লিখতে ইচ্ছে হয়ে না হলেও তোমার জন্য আমার লেখা উচিত। ধরে নাও তোমার জন্য এটাই আম্মুর শেষ কথা, শেষ চিঠি। আম্মু চলে যাচ্ছি আদ্র, তোমাকে একদম একা রেখেই চলে যাচ্ছি। জানো আদ্র, এই মুহূর্তে তোমার জন্য আমার কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে আদ্র। আমার ছেলে তো তুমি, সেই ছোট্ট আদুরে পুতুলটা ছিলে, দুদিন ও হলো না। আর এই তো সেই দিন ঘুম পাড়িয়ে একটু এদিকে সেদিকে হলেই তুমি ঘর জুড়িয়ে কান্না করতে। তোমার হাতগুলো খুব ছোট, চিকন আর তুলতুলে নরম ছিল জানো। আম্মুর চুলগুলো তুমি সেই হাত দিয়েই মুঠো করে ধরতে। আদ্র, তুমি জানো তোমায় আমি কতটা ভালোবাসি? এই যে বড় হওয়ার পর তুমি শত অন্যায় করতে, বাইরের কঠোরতা দেখলেও আড়ালে আমি ঠিকই তোমার যত্ন নিতাম আর খেয়াল করতাম। এখন এইসব কে করবে বলো তো? কে খেয়াল রাখবে আমার বাচ্চাটার? আদ্র, আমার না বাঁচতে ইচ্ছে করছে, তোমার জন্য হলেও বাঁচতে ইচ্ছে করছে, কিন্তু আমার বাঁচার উপায়টা রাখা হলো না বাবা। আম্মু নিরুপায়, আম্মুকে পৃথিবী ছাড়তেই হতো যে। ক্ষমা করে দিও আব্বু, তোমাকে একা এইভাবে ছন্ন ছাড়া জীবনে ছেড়ে যাওয়ার জন্য আম্মুকে ক্ষমা করে দিও আব্বু।
আম্মু চলে যাচ্ছি, এর মানে এই নয় যে তোমাকে আম্মু ভালোবাসেনি আদ্র, শুধু যেন আম্মু পারেনি এই পৃথিবীতে টিকে থাকতে। ইতি তোমার আম্মু। এই চিঠিটার কত জায়গায় কলমের কালিগুলো ছড়িয়ে গিয়েছে স্পষ্টই বোঝা যাচ্ছে। আদ্রর আম্মু এই চিঠিটা লেখার সময় কেঁদেছিল, কান্নার ফোঁটাগুলো পড়েছিল এই আদর আদর মাখা চিঠিটায়। আদ্র রক্তিম চোখ বেয়ে আবারও জল গড়ালো, আবারও ফের অন্য কাগজটায় দেখা মিলল, বিধাতা, যে আমায় খুব নিষ্ঠুরভাবে ভেঙে দিয়েছে তাকে তুমি সুন্দরভাবে গড়ে দিও, এতটাই সুন্দরভাবে গড়ে দিও যাতে সে সুন্দরের মাঝেও ধুকফুক করতে করতে মরে। যে আমায় আঘাতে আঘাতে শেষ করলো তাকে তুমি আঘাত দিও না, তবে আফসোস দিও। পৃথিবীর সমান আফসোসও যেন তার আফসোসের ভান্ডারে কম পড়ে যায় বিধাতা। তাকে সুখ দিও, খুব করে সুখ দিও, তবে সেই সুখ যেন তার জন্য যন্ত্রণা হয়। আঘাতে আঘাতে আমার হৃদয়টাকে যেমন রক্তাক্ত করে গেছে, তার সুখগুলো তার হৃদয়কে ক্ষতবিক্ষত করুক, যন্ত্রণায় যেন ছটফট করুক। কষ্ট কষ্ট সে না পাক বিধাতা, তবে কষ্টের সংজ্ঞা কাকে বলে তাকে হাড়ে হাড়ে বোঝাবে, এতটুকুই অনুরোধ। শোনো, এইসব অভিশাপ নয়, অভিশাপ নয়, তাকে আমি অভিশাপেও রাখতে পারি না। তৃতীয় কাগজটায় লেখা স্পষ্ট অক্ষরে শুধু এতটুকুই লেখা, আমি স্বেচ্ছায় নিজের মৃত্যু নামক সুখটাকে গ্রহণ করেছি, কেউ দায়ী নয়। যে সকল সুখ তারা চেয়েছে তারা তো সেই সকল সুখই পেয়েছে, আমি কেন বাকি থাকি পৃথিবীতে বেঁচে থেকে? সব শেষে আমায় ক্ষমা করে দিও পৃথিবী, আমি যে এতটাও ভালো নই, এতটাও উদার নই যে যে নিকৃষ্টতা তারা আমার সাথে করেছে সেই নিকৃষ্টতার উদাহরণস্বরূপ আমি সামান্যই উপহার দিয়েছি তাদের। এই উপহারটুকু তাদের প্রাপ্য, এই উপহারটুকু তোমার প্রাপ্য হে বিশ্বাসঘাতক পুরুষ, তোমার বিশ্বাসঘাতকতার উপহার।